This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Subodh সরকারের কবিতা জীবনে ৫০ বছর পূর্তি উপলক্ষে চুঁচুড়ায় ট্যাবলো প্রদর্শন। অভিক্রম পত্রিকার উদ্যোগে কবি সুবোধ সরকারের কবিতা জীবনের ৫০তম বর্ষ পূর্তি উপলক্ষে চুঁচুড়া শহরে আজ এক সুসজ্জিত ট্যাবলো প্রদক্ষিণ করে। শহরের প্রাণকেন্দ্র ঘড়ির মোড় থেকে সকাল ১১টায় আনুষ্ঠানিকভাবে এই ট্যাবলো যাত্রার শুভ সূচনা করেন প্রখ্যাত সাহিত্যিক স্বপন মজুমদার। উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা। ট্যাবলোটি সুবোধ সরকারের সাহিত্য জীবন ও কাব্যধারাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সারা শহর জুড়ে তা প্রচারের উদ্দেশ্যে প্রদক্ষিণ করবে। অনুষ্ঠানের প্রধান আহ্বায়ক Shri Amit Roy. Bureau report, Kolkata Mirror.
কর্মসূচিটা ছিল এই যে একজন কবি নিরন্তর কবিতা লিখেছেন ৫০ বছর, তার তো পূর্তি। শুধু তাই নয়, তাকে কেন্দ্র করে এই চুঁচুড়া তথা হুগলি জেলার যেসব কবি সাহিত্যিক রয়েছেন তারাও এই উদ্যোগের, অমিতের এই উদ্যোগে, অভিক্রম পত্রিকার এই উদ্যোগটা মানে অসম্ভব, কি বলবো, অভিনন্দনযোগ্য এবং আমরা সকলেই কোনো না কোনোভাবে এটা সমৃদ্ধ হচ্ছি। হ্যাঁ, তো এই জাতীয় অনুষ্ঠান আরও হোক এবং ৮ তারিখে যে রবীন্দ্র ভবনে অনুষ্ঠান হবে, আমরা চাই সকলে মিলে যোগদান করুক, সকলে আসুক এবং সকলে কবিতা পড়ুক, সকলে কবিতার সঙ্গে মানে থাকুক, এটা কিন্তু আমরা চাইছি।
একবার সুবোধ সরকারের ৫০ বছর এবং
অভিনব, এর আগে কখনো কোনো কবিকে কেন্দ্র করে এই জাতীয় অনুষ্ঠান হয়নি, আমার অন্তত দেখা নেই।
আপনার নামটা কি?
আমার নাম সনৎ দে।
এটা কি আলাদা পাওনা?
নিশ্চয়ই একজন কবির, এটা তো কি বলবো, তিনি তার এটা করতে বলেননি, একজন অনুজ কবির তার উদ্যোগ অসাধারণ, অসাধারণ। তার এইভাবেই কবি বেঁচে থাকেন পরবর্তী মানে প্রজন্মের কাছে। হ্যাঁ, এটাই আর কি বলার।
৫০ বছর ট্যাবলো, এটা কি নতুন একটা?
অ্যাকচুয়ালি সুবোধ সরকার যারা কবিতা লেখেন তাদের কাছে এই মুহূর্তে যারা বেঁচে আছেন যে সমস্ত কবিরা, এই মুহূর্তে বাংলা ভাষার একমাত্র ভারতীয় কবিমুখ সুবোধ সরকার, আর কেউ নেই। যারা বিরোধিতা করছেন, হতে পারে তার কোনো রাজনৈতিক আদর্শ আছে, হতে পারে তার কোনো রাজনৈতিক অমুক তমুক আছে, কিন্তু তিনি একজন প্রশাসনিক, বাংলা কবিতা একাডেমির তিনি সভাপতি। আমাদের কাছে সেটাই বিচার্য। এবং তার কবি জীবনের, সুবোধদার তো ৭৫ বছর বয়স, কিন্তু তার কবি জীবনের ৫০ বছর একে আমরা অস্বীকার করতে পারি না। যদি কেউ অস্বীকার করি তাহলে বাংলা কবিতাকে আমরা অস্বীকার করব।
এবং সুবোধ সরকার একদম পশ্চিমবঙ্গ একটা ব্যানার হয়ে দাঁড়িয়েছেন।
তাই এই উদ্যোগ। অবশ্যই।
এবং
এবং তার নামে তো কবিতা একাডেমিতে অনেক ভ্রান্ত তথ্য, যারা এসব করছেন তাদের অনেক কথা আমরা বলতে পারি। সুবোধ কবিতা একাডেমিকে অত্যন্ত ভালোভাবে পরিচালিত করছেন। আপনারা দেখবেন প্রচুর আবৃত্তি শিল্পীরা আসবেন যারা কবিতা একাডেমিতে পারফর্ম করেন কবিতা উৎসবে, প্রচুর আমাদের শহরের কবিরা থাকবেন, সবাইকার অভিজ্ঞতা শুনবেন, তাদের অভিজ্ঞতা খুব ভালো।
কবে এই অনুষ্ঠানটা করছেন?
৮ই জুলাই চুঁচুড়া রবীন্দ্র ভবনে ঠিক বিকেল ৫টায়। এবং সেই অনুষ্ঠানে সুবোধদা কবি হিসেবে ৫০ বছর কিভাবে পেরিয়ে এলেন সবাই জানেনই না সুবোধদার বিগত দিনের কথা। সেই কৃষ্ণনগরের বস্তিতে থেকে গান শিখিয়ে যে লোকটা জীবনযাপন করেছেন, চালা উড়ে গেছে বাড়ির উপর থেকে, বৃষ্টি পড়ছে, সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আজকে তিনি কবি সুবোধ সরকার, সারা বিশ্বে ভারতীয় একমাত্র কবি। এই সমস্ত জার্নির কথা সুবোধদার নিজে মুখে বলবেন।
আপনার নামটা?
অমিত রায়, অভিক্রম পত্রিকার সম্পাদক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.